তো নাহিদ ভাই, আমরা আপনার কাছ থেকে জানবো আপনার দেশের বাড়ি এবং বেড়ে ওঠা কোথায়, আর এই বাইকের প্রতি ভালোবাসা কোথা থেকে জন্ম নিল। ১৬ ডিসেম্বর উপলক্ষে আপনার কিছু বলার আছে কি?
১৬ ডিসেম্বর উপলক্ষে কিছু বলার কেন থাকবে না? এজ এ বাংলাদেশি আমি সৌদি আরবে আছি, আপনি পৃথিবীর যেখানেই আছেন, যেখান থেকে দেখছেন, এই যে লাল সবুজ, এটা আমাদের গর্ব।
আমরা নাহিদ ভাইকে সবসময় দেখি, তিনি যেখানেই যান বাংলাদেশের পতাকাটা নিয়ে যান এবং তার একটা ছবি মক্কা শরীফের সামনে এইভাবে ধরে তিনি একটা ছবি পোস্ট করছেন, সেই ছবিটা ভাইরাল হয়েছিল, আমরা সবাই দেখেছি, অনেকেই দেখেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ভূমি মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। আজকে আমরা চলে আসলাম মদিনা থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে এই পাহাড়ি এলাকায়, যেখানে রয়েছে পাহাড় আর পাহাড় চারপাশে। এবং আজকে আমরা বাংলাদেশ ফেনী জেলার এহসানুল হক নাহিদ, যিনি সৌদি আরবে তথা পুরা মদিনার বাংলাদেশি সুপার বাইকার, আমি তার কাছ থেকে কিছু জানা অজানা তথ্য নিব।
বিজয় দিবস উপলক্ষে।
চলুন তার সাথে কথা বলা যাক। এখানে তিনি রয়েছেন এবং আমরা এখানে তার বাইকের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশি পতাকা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যারা আপনার চ্যানেলে দেখতেছেন ইতিমধ্যে, যারা আমাকে চিনেন না অথবা অপরিচিত, তাদের প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ।
তো নাহিদ ভাই, আমরা আপনার কাছ থেকে জানবো আপনার দেশের বাড়ি এবং বেড়ে ওঠা কোথায়, আর এই বাইকের প্রতি ভালোবাসা কোথা থেকে আপনার এই জন্ম নিল।
আমার দেশের বাড়ি অবভিয়াসলি বাংলাদেশে আমি একজন, অ্যান্ড ফেনী থেকে আমি বিলং করি। বাইকের প্রতি যদি আমি বলি বাইক ভালোবাসা বা ভালো লাগা, সেটা হচ্ছে একদম ছোটোবেলা থেকে। আমার এখনও মনে আছে স্টিল 2006 কিংবা 7-এর দিকে আমার মেজো ভাই, উনি একটা ইয়ামাহা RX 135 নেয়। তখন তো আসলে বাইক এত পপুলার ছিল না, ইভেন এলাকাতেও বাইক এমন ছিল না। আমিও ছিলাম ছোট, স্বপ্ন ছিল ওই বাইক থেকেই বাইক চালাবো। সো বড় হচ্ছি, স্বপ্ন লালিত হচ্ছে, স্বপ্ন বড় হচ্ছে। যখন আমি বড় হলাম, মেবি 5 ইয়ার্স, ছোটোবেলা থেকে যখন বাইক নেয়, এর 5 বছর পর আমি যখন আমার আন্টির বাসায় যাই, আমার আন্টি আমার আম্মু সহ, তখন আমি জানতে পারি আমার ভাইয়া যে কোনো কারণে বাইকটা সেল করে দেয়। সো ওই বাইকের প্রতি আমার যে মায়া, ওই বাইকের প্রতি আমার যে ভালোবাসা, সেটা আমি আজও বলতে পারি না। ওখানে একটা বেদনাদায়ক ঘটনা আছে, আমি আপনাদের গল্পটা শোনাই। ওই বাইকটা আমি যখন জানি যে আমি চালাবো, ওই সময় থেকে আমাদের হাতে ছিল না। ইভেন যার কাছে ভাইয়া সেল করছেন ওখানেও ছিল না, ওই বাইকটা চুরি হয়ে যায়। আমি বাইকটাকে অনেক পাগলের মতো খুঁজছি, পাই নাই। আমার প্ল্যান ছিল বাইকটা আমি কিনে রেখে দিব। আচ্ছা, সো সুপার বাইকের প্রতি ভালো লাগা তো আসলে বাংলাদেশে থাকা অবস্থায় আস্তে আস্তে বড় হচ্ছি, বড় বড় বাইক চালাচ্ছি, ইয়ামাহা RX 135 তো চালাতে পারি না, এটা স্বপ্নের বাইক। ইয়ামাহা 100, RX 100, 115, অনেক বাইক, R15 Pulsar, আলহামদুলিল্লাহ ভাইয়ার বদৌলতে অনেক বাইক আমার চালানো হয়েছে। তো ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, যখন বড় হলাম সুপার বাইকের, বাংলাদেশের থেকে তো আসলে আমরা স্বপ্ন পূরণ করতে পারবো না, তো এখন কি করতে হবে? আমার বড় ভাই উনি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ 2002 সাল থেকেই উনি সৌদি আরবে, অ্যান্ড তখন থেকে চিন্তা করলাম যে আমি যখন বড় হবো আমি বিদেশের মাটিতে পাড়ি জমাবো, অ্যান্ড ওখানে হয়তো আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। চলে আসলাম 2017-য় সৌদি আরবে। আসার পর তো আসলে এভাবে ভেবে আসছি, আসলে কোনো কিছু এভাবে ছিল না। এখানে একজন প্রবাসীর জন্য, যারা আমরা অন্য দেশ থেকে আসি ফরেনার, আমার জন্য এখানে লাইফ লিড করা অনেক অনেক হার্ড। হ্যাঁ, সো তখন এমন ছিল লাইসেন্সের কোনো আজনবী, অর্থাৎ যারা ফরেনার ছিলেন তাদের কোনো অপশন ছিল না, আমরা চাইলে লাইসেন্স বের করতে পারবো না একমাত্র সৌদিয়ান ছাড়া। বাইকের প্রতি লেগেছিলাম, স্বপ্ন বুনতেছিলাম, স্ট্রাগল করতেছিলাম, কারণ জানেন একটা সুপার বাইক নেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব ছিল না, অনেকগুলো টাকার ব্যাপার। তো সেই স্বপ্ন বুনতে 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 আমি পার করলাম। বাইক চালানো হয়েছে বন্ধু বান্ধব বা পরিচিতদের, কিন্তু নিজের করে নিতে পারি নাই। আলহামদুলিল্লাহ অনেক স্ট্রাগলের পর, অনেক দখলের পর আমি আমার স্বপ্ন পূরণ করি। তো স্বপ্ন পূরণ করাটা আমি কি এত ইজি ছিল না। আমি আপনাদের লাইসেন্সের ব্যাপার থেকে শুরু করি। আমি 3 অ্যাটেম্পট নিই লাইসেন্সের জন্য। আমি সর্বপ্রথম লাইসেন্সের জন্য যখন যাই, তারা আমার ফাইলটা জমা নেওয়ার সাথে সাথে বলে হবে না, রিজেক্ট করে দেয় সাথে সাথে। স্বপ্ন শুরু হওয়ার আগে চুরমার হয়ে যায়।
শুরু হতেই ভেঙে গেল,
জি, তো হাল ছাড়ি নেই, আল্লাহর উপর সবর রাখছি, তাওয়াক্কালতু আলাল্লাহ বলে যেটা নসিবে ছিল সেটা হবে, এটাই ভাবছি। তবে স্বপ্ন কখনো ছাড়া যাবে না। লেগেছিলাম, অপেক্ষায় ছিলাম কখন সেই সময় আসবে। আলহামদুলিল্লাহ পাকিস্তানি একজন আঙ্কেলের বদৌলতে, ওনার মারফতে আমি আমার লাইসেন্সটা পাই। তো আলহামদুলিল্লাহ তখনও যখন লাইসেন্স পাই তখনও কিন্তু অ্যাভেলেবেল হয় নাই। আজ আপনারা যখন দেখতেছেন 2023-র এন্ডে দেখতেছেন আপনারা হয়তো ভিডিও, হয়তো বা পরে দেখবেন। এখন হয়তো ইজি হওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে এখন আমরা সৌদিতে দেখি অনেক ফুড ডেলিভারি, অনেক অনেক রাইডার্স আছে, তো যার কারণে কোম্পানিরা এখন গভর্নমেন্টের সাথে একটা ইয়ে করে ইজিলি করতেছে, তো এটা ভালো।
ইজিলি দিয়ে দিতেছে।
অ্যান্ড জি,
কেউ যদি আসলে লাইসেন্স করতে চায় তা সে কোথায় গেলে লাইসেন্স পাবে?
লাইসেন্স খুবই সহজ। আপনি সৌদি আরবে যেই সিটিতে আছেন গুগলে যাবেন, ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং স্কুল লিখলে আপনার আশেপাশে যে লোকেশন সেটা চলে আসবে। অ্যান্ড লাইসেন্সের জন্য প্রথমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনার আবশার অ্যাকাউন্ট থেকে। অ্যান্ড এরপর আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইয়েতে যাবেন, স্কুলে যাবেন, এরপর বাকি যে প্রসিডিওর ওনারা বলে দিবে।
কত টাকা খরচ হতে পারে বর্তমানে লাইসেন্সের জন্য?
লাইসেন্সের জন্য অ্যারাউন্ড আপনি 1000 রিয়াল ধরে রাখতে পারেন, এর একটু কম হতে পারে। তবে আপনি যদি যাতায়াত করার পার্সোনাল ভেহিক্যাল না থাকে তাহলে আপনার 1000 রিয়ালের উপরে যাবে।
আচ্ছা, তো ১৬ ডিসেম্বর উপলক্ষে আপনার কিছু বলার আছে কি?
১৬ ডিসেম্বর উপলক্ষে কিছু বলার কেন থাকবে না? অ্যাজ এ বাংলাদেশি আমি সৌদি আরবে আছি, আপনি পৃথিবীর যেখানেই আছেন, যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই যে লাল সবুজ, এটা আমাদের গর্ব। এটা অর্জন আমাদের জন্য তো সহজ ছিল না। যেখানে যাই, যেখানেই থাকি, এটা আমাদের বুকে লালন করে রাখি।
নাহিদ ভাইয়ের কাছ থেকে জানবো, যারা বাংলাদেশে বাইক রাইড করে তাদের সম্বন্ধে আপনার কিছু বলার আছে কি?
যারাই বাংলাদেশে কিংবা দেশের বাইরে, আপনি যেখানে রাইড করেন, রাইড সেফ, সব সময় এটা মাথায় রাখবেন। Speed is good but not too much. হ্যাঁ, আপনি এটা মাথায় রাখবেন, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, তারা আপনার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় থাকেন। সেটা আপনি হয়তো আপনি এখন বুঝতে পারবো না, একটা সময় চলে আসবে। আমরা ছোটোবেলায় যখন স্পিডিং করতাম, আমাদেরকে আমাদের বড় ভাইরা বারণ করতেন, আমরা তখন শুনতাম না। তো বা হয়তো বা ওই এজটা, আমাদের বয়সটা ছিল ওরকমই, আমরা এখন আমাদের ছোটো ভাইদেরকে না করি। আসলে এটা হচ্ছে বয়সের একটু সমস্যা, এটা ইয়া না। তারপরও মাথায় রাখবেন সবসময় সেফলি। আপনি বাইক অনেক স্পিডে চালান, এটা কোনো বাহাদুরি না। বাইকের ড্যাশবোর্ড আছে, আপনি এসকালেটর করলেন, এটা 300-এ যে লক হয়ে যাবে, এটা কোনো বাহাদুরি না। বাহাদুরি হচ্ছে সেটাই, আপনি যখন সেফলি আপনার নিজ বাসায় পৌঁছাবেন। সুতরাং আমার এটাই পরামর্শ থাকবে, আশেপাশে যেই আছে তাদেরকে আপনি পরামর্শ দিন, রাইড সেভ করুন।
সো নাহিদ ভাই, আপনি বাইক নিয়ে সৌদি আরবের কতগুলো ডিস্ট্রিক্ট ঘুরছেন?
আমি আলহামদুলিল্লাহ আমার মক্কা, জেদ্দা, তায়েফ এবং অনেকগুলা শহর আমার ঘুরে হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড প্ল্যানও আছে সৌদি আরব শেষ করে আমি জিসিসিআর যেই কান্ট্রিগুলো আছে, অর্থাৎ বাহরাইন, দুবাই, কুয়েত, কাতার, এই কান্ট্রিগুলো ঘোরা ইনশাল্লাহ। অ্যান্ড কখনো যদি পারমিশন পাই, কখনো যদি ওই চান্স আসে, আমি আমার নিজ দেশে বাইক নিয়ে যাওয়ার সেই ইচ্ছা বা সেই স্বপ্ন বুনতেছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরাও দোয়া করি আপনি যেন এই বাইক নিয়ে বাংলাদেশ পর্যন্ত যেতে পারেন। আমরা নাহিদ ভাইকে সবসময় দেখি, তিনি যেখানেই যান বাংলাদেশের পতাকাটা নিয়ে যান এবং তার একটা ছবি মক্কা শরীফের সামনে এইভাবে ধরে তিনি একটা ছবি পোস্ট করছেন, সেই ছবিটা ভাইরাল হয়েছিল, আমরা সবাই দেখেছি, অনেকেই দেখেছি, কয়েক লাখ লাইক হয়েছে। সো আমরা নাহিদ ভাইয়ের কাছে জানবো বর্তমান জেনারেশনের যেই অবস্থা, তাদেরকে আপনি কিছু বলবেন কিনা?
জি, অবভিয়াসলি আমরা যারা এখন বড় হচ্ছি বা আমাদের ফ্যামিলি, প্রথমত আমাদের ফ্যামিলিকে তাদের সন্তানদের শিক্ষা দিতে হবে, আমাদের দেশের সম্পর্কে ইতিহাস জানাতে হবে। একটা ব্যাপার খেয়াল করেন, আমি যেখানে যাই আমি আমার ফ্ল্যাগ নিয়ে যাই, আমার দেশের পতাকা নিয়ে ঘুরি। এটার পিছনে একটাই কারণ, যখনই কোনো সৌদিয়ান দেখেন, বিভিন্ন দেশের মানুষ আমাকে দেখেন, তারা কাছে এসেন জিজ্ঞেস করেন, আমি প্রাউডলি বলি এটা আমার দেশ, আমি এই দেশ থেকে বিলং করি। আপনার নিজ দেশকে ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বদেশকে ভালোবাসুন, প্রথমে আপনার দেশ। সুতরাং আমাদের দেশের সম্বন্ধে জানতে হবে। আর দেশের সম্বন্ধে দেশের সম্বন্ধে জানার জন্য আমার ফ্যামিলি শিক্ষা বেশি। ফ্যামিলিতে যারা আছেন তারা আপনার সন্তানকে দেশের সম্পর্কে জানাবেন ইনশাআল্লাহ।
সো নাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন জায়গায়। ভাই, আমাদের শেষ কিছু বলবেন?
জি, যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন বা দেখবেন, যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, রাইড সেফ করুন, দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।